মেসেজ দিচ্ছে সেটা হচ্ছে এই ইন্টারিমের শতভাগ ব্যর্থতার কথা।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষকদের রাজনৈতিক ভূমিকা ও ১৯৭৩ সালের বিশ্ববিদ্যালয় অধ্যাদেশের অনিয়ন্ত্রিত ক্ষমতার বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ পোস্টে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ে শিক্ষক কম, শিক্ষক নামক বেতনভুক্ত কর্মচারী বেশি। তিনি অভিযোগ করেন, ফ্যাসিস্ট শাসনের স্মারক মুরাল নিয়ে শিক্ষকদের বড় অংশ নীরব থাকলেও ৭৩-এর অধ্যাদেশে দেওয়া ক্ষমতা ও সুবিধা বাতিলের প্রসঙ্গ উঠলেই তারা প্রতিবাদী হয়ে ওঠেন। তার ভাষায়, মুজিবের ছবি বা নাম বাদ দিতে আপত্তি নেই, কিন্তু তার দেওয়া সুবিধা ভোগ করতেই হবে, এটাই বাস্তবতা। তিনি ৭৩-এর অধ্যাদেশের সেকশন ৫৫-এর ২ উদ্ধৃত করে বলেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দলীয় রাজনীতি, শিক্ষক সমিতিকে রাজনৈতিক দল হিসেবে ব্যবহার, শিক্ষার্থী রাজনীতিতে প্রভাব বিস্তার এবং দলীয় স্বার্থে প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া নিষিদ্ধ। তবে বাস্তবে এসব বিধান নিয়মিত লঙ্ঘিত হচ্ছে বলে অভিযোগ করেন রাকসু জিএস। আম্মার দাবি করেন, বিশ্ববিদ্যালয়গুলোতে যেসব নিয়োগ হচ্ছে তা প্রকৃত অর্থে শিক্ষক নিয়োগ নয়, বরং শিক্ষক সমিতির নির্বাচনের জন্য ভোটার নিয়োগ। একই সঙ্গে তিনি সেকশন ৫৫-এর ৩ উল্লেখ করে প্রশ্ন তোলেন, নৈতিকতা ও দক্ষতার মানদণ্ডে কতজন শিক্ষক সত্যি টিকে থাকার যোগ্য। পোস্টে তিনি আওয়ামীপন্থী, বিএনপিপন্থী ও জামায়াতপন্থী শিক্ষকদের বাইরে শিক্ষাপন্থী শিক্ষকের সংখ্যা নিয়েও প্রশ্ন তোলেন। বলেন, শিক্ষকরা যদি একদিন নিজেদের অনিয়ন্ত্রিত ক্ষমতা ও অযৌক্তিক সুবিধা প্রত্যাখ্যান করেন, সেদিনই তিনি শিক্ষকদের প্রতি সর্বোচ্চ সম্মান দেখাবেন। পোস্টের শেষে আম্মার বলেন, তিনি না থাকলেও ৭৩-এর অধ্যাদেশ পরিবর্তনের দাবি যেন আন্দোলনের মাধ্যমে তোলা হয়। তার মতে, এই দেশে পরিবর্তন আনতে হলে সাহস ও ত্যাগ প্রয়োজন। জানান, আমি বেয়াদব হয়ে পুরো জীবন কাটিয়ে দিতে চাই, কারণ আমার উদ্দেশ্য আমি জানি। তারেক আজিজ খান, projonmo 24।